ভোরের আলো ফোটার সাথে সাথে জেগে ওঠে এক শান্ত গ্রাম। সবুজ ধানক্ষেতের ওপর নরম কুয়াশা ভেসে বেড়ায়। এই গ্রামটা ছোট, কিন্তু এর গল্পগুলো খুব বড়। এই গ্রামে মানুষ খুব সাধারণ, কিন্তু তাদের দিন শুরু হয় পরিশ্রম আর হাসি দিয়ে। এই মাটির পথ ধরে হাঁটতে হাঁটতে তারে দেখে নতুন একটা সকাল। ধানক্ষেতের পাশেই বয়ে চলে একটা ছোট খাল, আর সেই খালের ধারে একটা কাঁঠাল গাছে থাকে আমাদের গল্পের নায়ক। তার নাম টুইটি। টুইটি ছোট, কিন্তু তার চোখে থাকে সব কিছু দেখার আগ্রহ, আর মনে থাকে বড় একটা ভালোবাসা।
এই গ্রামটাই আমার বাড়ি। এই মানুষগুলো, এই খাল, এই ধানক্ষেত সবাই আমার বন্ধু।
টুইটি শুধু আকাশে ওড়ে না, সে নিচের দুনিয়াটাও দেখে। মানুষ কি করছে, প্রকৃতি কেমন আছে, সবকিছু সে খেয়াল রাখে। টুইটি বলল, আজ পানিটা ঠিক ভালো লাগছে না, এত ময়লা কেন? টুইটি বুঝে গেল, প্রকৃতিতে যখন কিছু বদলায় তার মানে কিছু একটা ঠিক নেই। খালের একদম পাশেই মাটির ঘরগুলোতে চলছে ভীষণ ব্যস্ততা। উৎসব আসছে বলে মানুষজন চারপাশের কাজেই ডুবে আছে, কিন্তু খালটার দিকে কারও চোখ পড়ছে না। উঠানে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, হাসছে, খেলছে। এই চেনা নিরাপদ পরিবেশে কেউই টের পাচ্ছে না প্রকৃতির ভেতরে ধীরে ধীরে কিছু একটা বদলে যাচ্ছে। হঠাৎ আকাশের রং বদলাতে শুরু করে। নীল আকাশ ঢেকে যায় ধূসর মেঘে। বাতাস একটু একটু করে ভারী হয়। গাছের পাতা নড়তে থাকে, পাখিরা নিচু দিয়ে উড়তে শুরু করে। শান্ত গ্রামের ওপর অশান্তির ছায়া নামতে থাকে। আবার খালের দিকে তাকালে দেখা যায় পানির স্তর আগের চেয়ে বেড়েছে। কাঁঠাল গাছের বড় পাতাগুলো জোরে বাতাসে কাঁপছে। টুইটি গাছের ডালে বসে পুরো গ্রামটার দিকে তাকায়। সে বুঝে যায় এটা আর সাধারণ সময় নয়, কিছু একটা ঘটতে চলেছে। হঠাৎ করে গ্রাম রাস্তার চেহারা বদলে যায়। জোরে বাতাস বইতে শুরু করে। মাটির ধুলো উড়ে যায় চারদিকে। মানুষ থেমে যায়, আকাশের দিকে তাকায়। শান্ত গ্রামের ভেতর ঝড়ের প্রথম ডাক শোনা যায়। এরপর বৃষ্টি নামে, একটানা ভারী বৃষ্টি। খালের পানি দ্রুত বাড়তে থাকে। যে খালটা একটু আগেও শান্ত ছিল, সেটা এখন ছুটে চলা পানিতে ভরে যায়। পানির গতি বেড়ে যায় আর চারপাশে ভয়ের বাতাস ছড়িয়ে পড়ে।
নিচু মাটির ঘরগুলোর ভেতর পানি ঢুকতে শুরু করে। মেঝের ওপর দিয়ে পানি বয়ে যায়। একজন মা তাড়াতাড়ি করে তার শিশুকে কোলে তুলে নেয়। চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক আর অসহায়তার অনুভূতি। উঠান থেকে মানুষ ছুটে বের হয় গ্রাম রাস্তার দিকে। কেউ মাথায় হাঁড়ি নেয়, কেউ বস্তা, কেউ জরুরি জিনিস। বৃষ্টির মধ্যে দৌড়াতে দৌড়াতে ভয়ের ছাপ স্পষ্ট হয়ে ওঠে সবার চোখে মুখে। ঝড় বৃষ্টির মাঝেও কাঁঠাল গাছের ডালে বসে থাকে টুইটি। তার পালক ভিজে গেছে, বাতাসে শরীর কাঁপছে, তবু তার চোখে ভয় নয়, চিন্তা। সে পুরো গ্রামটার দিকে তাকিয়ে মনে মনে হিসাব কষতে থাকে। এই মুহূর্তে ভয় নয়, বুদ্ধিই সবচেয়ে দরকার। খালের মুখে এসে টুইটি হঠাৎ থেমে যায়। সে দেখে পানির চলার পথ পুরোপুরি বন্ধ। বাঁশ, আগাছা, পাতা আর মানুষের ফেলা ময়লা একসাথে জমে খালটাকে আটকে রেখেছে। এই জায়গাটাই যেন সব বিপদের মূল। এখন সব পরিষ্কার হয়ে যায়। পানির পথ বন্ধ হয়ে যাওয়াতেই খালের পানি উপচে পড়ছে। বৃষ্টি যত বাড়ছে, বিপদও তত দ্রুত ছড়িয়ে পড়ছে। টুইটি বুঝে যায় সমস্যা খুঁজে পাওয়া গেছে। সময় নষ্ট করার সুযোগ নেই। টুইটি উড়ে যায় গ্রামের মাঝখানে। বটগাছের নিচে যেখানে মানুষ জড়ো হয়েছে, সেখানে নেমে আসে সে। এই মুহূর্তে সবাইকে একসাথে করা সবচেয়ে জরুরি। মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। এই ভয় আর বিশৃঙ্খলার মাঝেও তারা থেমে যায় এক মুহূর্তের জন্য, কারণ তারা বুঝতে পারে এই ছোট পাখিটা কিছু গুরুত্বপূর্ণ জানে। সময় খুব কম। একজন একা কিছুই করতে পারবে না, কিন্তু সবাই একসাথে কাজ করলে এখনও গ্রামটাকে বাঁচানো সম্ভব। টুইটি জানে এই মুহূর্তে ভয়ের চেয়ে একতাই সবচেয়ে বড় শক্তি। কথা শেষ হওয়ার আগেই মানুষ নড়ে চড়ে ওঠে। ভয়কে পেছনে ফেলে তারা একসাথে ছুটে যায় খালের দিকে। হাতে যা পায়, বাঁশ, লাঠি, দড়ি সব নিয়ে। খালির মুখে এসে সবাই দেখে সমস্যাটা। যেখানে পানির চলার কথা, সেখানেই জমে আছে সব ময়লা। সময় নষ্ট না করে কাজ শুরু করতে হবে, এটা এখন সবাই বুঝে গেছে। একজন নয়, দুজন, তিনজন একসাথে বাঁশ দিয়ে টান দেয়। ময়লা একটু একটু করে সরে যেতে থাকে। এই প্রথমবারের মতো ভয়ের জায়গায় একতা দেখা যায়। হঠাৎ করে পানির চলার ভেতর একটা পরিবর্তন দেখা যায়। পানি আর আটকে নেই, ধীরে হলেও সে আবার চলতে শুরু করে। মানুষের মনে একটা ছোট আশার আলো জ্বলে ওঠে।
কাজ এখনও শেষ হয়নি। শরীর ক্লান্ত, হাত কাঁপছে, তবু কেউ থামে না, কারণ সবাই জানে আর একটু চেষ্টা করলেই বিপদ পুরোপুরি দূরে সরে যাবে। শেষ ময়লাটুকুও সরে যায়, খালের পথ পুরোপুরি খুলে যায়। পানি আর আটকে নেই, সে নিজের পথে শান্তভাবে বয়ে যেতে শুরু করে। এই প্রবাহই জানিয়ে দেয় সবচেয়ে বড় বিপদটা এখন পিছিয়ে গেছে।
এখন কাজের ধরন বদলে যায়। খাল বাঁচানো হয়েছে, এবার ঘরগুলো রক্ষা করতে হবে। মানুষ বুঝে যায়, সতর্ক থাকলেই বাকি ক্ষতিটুকু এড়ানো সম্ভব। উঠানে শুরু হয় আরেক দফা ব্যস্ততা। মানুষ ঘরের দরকারি জিনিস উঁচু জায়গায় তুলে রাখে। ভয় এখন আর ছুটোছুটি নয়, ভয় বদলে গেছে সচেতনতায়।
এই সময় দরকার নিরাপদ আশ্রয়। বাচ্চা আর বয়স্ক মানুষদের এখানে জড়ো করা হয়। একসাথে থাকলে ভয়ও একটু কমে আসে। আকাশও যেন ধীরে ধীরে শান্ত হচ্ছে, বৃষ্টি কমে আসছে, ঝড়ের রাগ একটু একটু করে নরম হয়ে যাচ্ছে। গ্রামের ওপর স্বস্তির নিঃশ্বাস নামতে শুরু করে।
খালের দিকে তাকালেই বোঝা যায় পানির স্তর কমছে। যে খালটা কিছুক্ষণ আগেও ভয় দেখাচ্ছিল, এখন সে আবার শান্ত। বিপদ ধীরে ধীরে গ্রাম ছেড়ে সরে যাচ্ছে। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে একটা হালকা হাসি। ভয়ের জায়গায় আসে স্বস্তি। মানুষ বুঝতে পারে এই যাত্রায় তারা সবাই রক্ষা পেয়েছে।
সব কোলাহলের পর টুইটি ফিরে আসে নিজের চেনা ডালে। এখন আর তাড়াহুড়ো নেই, শুধু একটু বিশ্রাম আর নিঃশ্বাস নেওয়ার সময়। মানুষ গাছের নিচে জড়ো হয়। তারা ওপরে তাকায়, ছোট্ট নীল পাখিটার দিকে। এই প্রথমবার তারা বুঝতে পারে কার বুদ্ধি আর সময় মতো সিদ্ধান্ত গ্রামটাকে বাঁচিয়েছে।
খালটা আবার নিজের মতো হয়ে যায়। পানি শান্ত, পরিষ্কার আর চলমান। যেখানে একটু আগেও ভয় ছিল, সেখানে এখন শুধু স্বাভাবিক জীবনের ছন্দ।
Gently put the leaves in the basket.
মানুষ শুধু বিপদ কাটায় না, সে শেখেও।
Look, I found more over here.
এইবার তারা বুঝেছে, খাল পরিষ্কার রাখা আর চারপাশের দিকে খেয়াল রাখা সবার দায়িত্ব।
You are helping us so much today.
Tweety আকাশে উড়ে যায়। উপর থেকে সে দেখে এই গ্রামটা এখন আগের চেয়ে আরও সচেতন, আরও একতাবদ্ধ। সূর্য ধীরে ধীরে ডুবে যায়। একটা দিনের সঙ্গে সঙ্গে শেষ হয় এক বড় বিপদ, কিন্তু থেকে যায় একটা বড় শিক্ষা। বিপদ এলে ভয় নয়, চোখ খোলা রাখতে হয়। একসাথে কাজ করলে ছোট সমস্যাও বড় হতে পারে না। আর প্রকৃতির যত্ন নিলে প্রকৃতিও আমাদের রক্ষা করে।